উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক।
রঞ্জন দা হাসো না। আরে সাত টাকা।
চলছে এই মুহূর্তে বরণ পর্ব। ভালোবাসার আদান প্রদানের একটা মাধ্যম পুষ্প এবং তার সাথে একটি গাছ একটি প্রাণ, সেটা চলছে। আমাদের মধ্যে উপস্থিত মাননীয় রঞ্জন ধারা মহাশয়।
আজকে পয়লা সেপ্টেম্বর, আজকে আমরা জানি যে পুলিশ ডে, সারা বাংলা জুড়ে আজকে এই পুলিশ ডে অনুষ্ঠান হচ্ছে। আমি একটু আগে ছিলাম আমাদের জাঙ্গিপাড়ায়, সেখানে আমাদের সবাই ছিল, আমাদের মাননীয় সাংসদ ছিল কল্যাণ ব্যানার্জি, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং ডিএম ম্যাডাম, আমাদের এসপি সাহেব থেকে শুরু করে প্রায় সবাই ছিল। আজকে দাদপুর থানার উদ্যোগে এই পুলিশ ডেকে স্মরণ করার জন্য যে ফুটবল ম্যাচ হচ্ছে, আমরা জানি পুলিশ আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠান বলুন বা আমরা যখনই কোনো বিশৃঙ্খলার মধ্যে পড়ি তখন আমাদের পাশে ত্রাতা হিসেবে দাঁড়িয়ে যায় যারা, তারা হলো পুলিশ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সেই পুলিশ পরিবার নিয়ে যখন কেউ আঙুল তোলে এবং ফেসবুকে বাজে মন্তব্য করে, তখন খুব কষ্ট হয় যে যারা সংসার ছেড়ে আমাদের পাশে সর্বদা থাকে তাদের বিরুদ্ধে বা তার পরিবারের বিরুদ্ধে যখন কিছু কথা বলে তখন একটু ভাববার সময়।
বাবনান গ্রাম পঞ্চায়েত বনাম ষাটিথান গ্রাম পঞ্চায়েত। মাঠের পশ্চিম প্রান্তে আছে বাবনান গ্রাম পঞ্চায়েত এবং পূর্ব প্রান্তে ষাটিথান।
অসাধারণ, ভালো স্যার।
এতে আমি চাই, আমি আশা করব প্লেয়ারদের পক্ষ থেকে তাদের বেস্ট পারফরমেন্স তুলে এই ট্রফিটা আমাদের কাছ থেকে নিয়ে যাক।